نحمد ونصلي على رسوله الكريم اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الايام نداولها بين الناس صدق الله العلي العظيم شهيد صلى الله عليه وسلم اسلام جوانا راجا بار راجا

এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি মুক্তি আসতে পারে না কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বলেন যে দেশ বারবার পরিবর্তন হয়েছে এক সময় ব্রিটিশ এদের শোষণ করেছে মুসলমানদের আন্দোলনের ভিত্তিতে এদেশ থেকে পারাতে বাধ্য হয়েছিল ভেবেছিলাম বৈষম্য দূর হবে ব্রিটিশ চলে গেলেই মানুষ শান্তি পাবে মুক্তি পাবে নয়তো আন্দোলন বুঝতে পারবে ব্রিটিশ দেবে উঠে কিন্তু আমরা কি দেখলাম ব্রিটিশ যাওয়ার পরেও বৈষম্য দূর হয়নি আবারও মানুষ আন্দোলন সংগ্রাম করেছে আলাদা ভূখণ্ডের জন্য কাদের জন্য মুসলমানদের মুসলমানদের আলাদা খন্ডের জন্য আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল ভেবেছিলাম যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড হয় দেশ হয় তাহলে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে এর জন্য সাতচল্লিশে আমরা দেশ ডিভাইডেড করেছিলাম ভারত থেকে আলাদা হয়েছিলাম আর আপনারা জানেন পাকিস্তান একমাত্র মুসলমানদের জন্য হয়েছিল অন্য কারোর জন্য দেশ মুসলমানদের দেশ এই গুখ অবস্থা নয় দেশ মুসলমানদের অধিকার সভা দেশ মুসলমানের অধিকার ভেবেছিলাম বৈষম্য দূর হবে আমরা কি দেখলাম পশ্চিমারা পশ্চিম পাকিস্তানের লোকেরা পূর্ব পাকিস্তানের জন্য বৈষম্য করছে ভেবেছিলাম যদি আমরা ভাগ হয়ে যাই পশ্চিম পাকিস্তান থেকে আমরা পূর্ব পাকিস্তান আলাদা হয়ে যাই স্বাধীন হয় তাহলে বৈষম্য দূর হবে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আবারও একটু কৃষণ আন্দোলন করলাম সংগ্রাম করলাম কিসের জন্য বৈষম্য দূর করার জন্য কিন্তু আজ তেপান্ন বছরেও মানুষ শান্তি পায় নাই মুক্তি পায় নেই সাবতা আজও বাস্তবায়ন হয়নি আজও কি চুরি লু গুম খুন আবারও দুই হাজার মানুষ আন্দোলন করেছে বৈষম্য বিরোধী আন্দোলন বৈষম্য থাকবে না নিরাময় থাকবে না সবাই অধিকার বাস্তবায়ন হবে এই বৈষম্য বিরোধী আন্দোলনে ফেসিস এদেশের মানুষ বাধ্য হয়েছে ভেবেছিলাম এবার মানুষ মুক্তিভাবে শান্তি করে কিন্তু কি দেখলাম পাঁচই আগস্টের পরে আবার সেই বৈষম্য আবার চুরি আবার ডাকাতি আবারও জুলুম আবার অত্যাচার আবার অবিচার আবার দখলদারি আবার চাতdabazi আবারও মিথ্যা মামলা আবার আবার এই কারণটা এত যত দু চিন্তা করছেন মাত্র পাতে आवाज যে জুরু অত্যাচার বিদ্রোহ আন্দোলন করলাম দখলদারি বিদ্রোহ আন্দোলন করলাম আবার সেই দখলদারির কারণটাকে ভাই মারি আন্দোলন বাঙালি বিশ্বাস করে শুধু দেশ এবং শুধু নেতা পরিবর্তনের বলেছেন শুধু নেপা নয় পরিবর্তন তিনি কি বলেছেন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না বৃষ্টি ভরের আশা করা যায় না উদাহরণ উদাহরণস্বরূপ একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ উঁচু বি উঁচু সি উঁচু ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নীতির পরিবর্তন হয় নাই ঘুষ সাহেব জান না পরিবর্তন হন কিন্তু ঘুষ পরিবর্তন হন না ডিসি সাহেব ট্রান্সফার হন কিন্তু দুর্নীতি সাহেব তিনি ট্রান্সফার হন না কারণটা এতদিন চাঁদা তুলছে লেন্টু এখন চাঁদা তুলে ফেন্টু এতদিন জাকাতের জাকাতি করছে লিচু এখন করে মিন্টু কি হাত পরিবর্তন কিন্তু চাঁদার পরিবর্তন নাই কারণটা তোর ভাইয়ের আমার

এজন্য শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই তুমি ভালো একটা বার হন জনগণ করবে একটা বার হন নীতি আদর্শ করে একটা বার হন আমাদের সাধারণ মানুষ যারা নামাজ করে না সন্ন্যত অনুযায়ী চলে না তার অনেকেই মনে করেন হুজুর আপনারা দাঁড়িওয়ালা টুপিওয়ালা আপনাদের নেতৃত্ব মানবো কিভাবে আমাদের দাঁড়িয়ে নেয় টুপি নেয় আমরা বিড়ি পান করি আমাদের বিভিন্ন সমস্যা আপনারা আসলে হবে সেইটা হবে

ইমামের জন্য সত্য আছে মুক্তাদের জন্য সত্য নেই ইমামের জন্য মুক্তাদের জন্য সাধারণ মানুষের জন্য সত্য নেই আমাকে অনেক গাঁজা বলা প্রস্তাবের উপর আমি তো গাঁজা শিবি ইসলাম হুকুমাত বলে আমার গাঁজার অবস্থাটা কি হবে আমি গাঁজা পান করবো কিভাবে আমি বললাম তুমি কি মাস্তি দিকে গাঁজা পান করতে পারো তোমার মাস্তি দিকে গাঁজা পান করে কি হয়েছে পরিবেশ নেই আমি বললাম দেখো যেরকম মসজিদের পরিবেশ না থাকার কারণে তুমি গাঁদা সেবন করতে পারো না ইসলাম হুকুম আকাশের গোটা বাংলাদেশটাই এরকম মাসিদের পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজেই গাঁদা সেবন করতে পারবে তোমার সমস্যা আছে তোর তার তো সমস্যা নেই আজকে আমি অনেক ভাইরা মনে করি ইসলাম আসলে আমাকে জোর পূর্বক দাঁড়িয়ে রাখার হবে ইসলাম আসলে আমাকে জোর পূর্বক কুপি করানো হবে ইসলাম আসলে জোর পূর্বক আমাকে সন্ন্যাতে জামা করানো হবে ইসলাম আসলে সমস্ত মহিলাদেরকে প্রস্তাবন বিষয় হবে ইসলাম আসলে এইটা হবে সেই চলেন না ইসলাম আসলে একটা পরিবেশ সৃষ্টি করা হবে যে পরিবেশে তুমি ঢুকলে তোমার ঘেরান নাও নিতে চাইলেও ওই পরিবেশটা এমন হবে যেখানে ঘেরান তোমার নাকের মধ্যে ঢুকতে থাকবে ইসলাম আসলে এমন পরিবেশ সৃষ্টি করা হবে যদিও তোমার হাজার ডিস্টার্ব ছিল কিন্তু পরিবেশের কারণ তুমি সে অন্যায় করতেই পারবে না যেমন ধরে নেন এখানে আসেন সব লোক কে আসেন যারা বিড়ি পান করান এখানে এমন কিছু লোক আছে যারা বিড়ি পানি পান করেন ধারণটা কেন কারণটা আপনার যে এতক্ষণ বসে আছেন একবার মনে আছে কারণ ইসলাম আসলে আমরা পরিবার সৃষ্টি করা হবে আপনি নিজে ভালো হয়ে যাবেন খারাপ কাজ করতে চাইবে না আপনি দেখেন আমাদের মাদ্রাসা গুলোতে গাঁজা না খাওয়ার কোন বয়স হয়

হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার প্রথম হচ্ছে যেন একজন ফ্রেশতাও খারাপ করে দেয় হুম আমরা কি চাইবো একটা শয়তান করে হয়ে যায় সেই পরিবেশ সৃষ্টি করব যে পরিবেশের মাধ্যমে চুরি থাকবে না ডাক্তারই থাকবে না গুমজামই থাকবে না অবিচার থাকবে না লুমফাও থাকবে না থাকবে না যেখানে মানুষ মানুষের অধিকার পাবে প্রত্যেকটা যুবকের অধিকার পাবে আপনি জানেন

কেন দেশের মানুষ সচেতন থাকার কারণে অপরাধন ধরতে পারে নাই ঠিক আজকে স্থান পরিকল্পিতভাবে বাংলাদেশে ধর্মীয় দাঙ্গা এবং শুদ্ধ করার জন্য পরিস্থিতির গ্রহণ করেছে আমরা স্কানকে বলবো বাংলাদেশের প্রত্যেক নাগরিক সজাগ আছে সচেতন আছেন যদি স্থান বারবার করে তাহলে বাংলাদেশের সামষ্টিক শক্ত হবে